কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মকথা। খোকা মারে সুধাই ডেকে, এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে। ছিলি আমার পুতুল খেলায়, ভোরে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি। তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদি মায়ের পরাণে। পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল পুষ্পটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে। আমার তরুণ অঙ্গে অঙ্গে ছড়িয়ে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসি। নির্নিমেষে তোমার হেরে তোর রহস্য বুঝিনে রে, সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারায় হারায় ভয় গো তাই বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে। জানিনে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে। নমস্কার।